Hi all government job aspirants, welcome to my YouTube channel Gen Studies for Government Jobs. তো তোমাদের জন্য এসএসসির নতুন একটা রিক্রুটমেন্ট বেরিয়েছে এসএসসি সিজিএল এর, ঠিক আছে? এটা সম্বন্ধে সমস্ত ডিটেলস আমি তোমাদের বলে দেবো। ফার্স্ট তোমাদের যেটা করতে হবে, এই অফিসিয়াল নোটিফিকেশনটা যদি ডাউনলোড করতে যাও, অফিসিয়াল সাইটে চলে যাবে S S C dot N I C dot in. এখান থেকে তোমরা ফর্মটা অ্যাপ্লাই করতে পারবে এবং পিডিএফটাও ডাউনলোড করে নিতে পারবে। এবার দেখো, তোমাদের অনলাইন ফর্ম ফিল আপের ডেট দিয়ে দিয়েছে, বাইশ তারিখ থেকে শুরু হয়ে গেছে এবং লাস্ট তারিখ হচ্ছে পঁচিশে নভেম্বর, ঠিক আছে? তার আগেই করে নেবে, মিডিল দিকে বা এখন যত তাড়াতাড়ি আগে আগে পারবে করে নেবে, কারণ এদের সাইট খুবই স্লো, যে অনেক সময় স্লো ডাউন হয়ে যায়, ঠিক আছে? লাস্টের দিকে ফর্ম ফিল আপই করা যায় না, করে নেবে। এখানে যেটা মেন ভালো ব্যাপার করেছে, তোমাদের টায়ার ওয়ানের এক্সাম ডেট দিয়ে দিয়েছে সেকেন্ড মার্চ দু হাজার কুড়ি থেকে এগারো মার্চ দু হাজার কুড়ি, এবং তার সাথে টায়ার টু, টায়ার থ্রি এটারও ডেট দিয়ে দিয়েছে, যেটা কোনো এক্সামে এখনও পর্যন্ত দিত না। এসএসসির এক্সামে প্রথমবার দিয়ে দিয়েছে যে বাইশ ছয় দু হাজার কুড়ি এবং থেকে পঁচিশ ছয় দু হাজার কুড়ি পর্যন্ত হচ্ছে, ঠিক আছে? এবং এটা হচ্ছে তোমাদের স্টাফ সিলেকশন কমিশনের কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল, যেটাকে সিজিএল বলে থাকি, গ্রুপ বি, গ্রুপ সি, বিভিন্ন মিনিস্ট্রিয়াল ডিপার্টমেন্টাল অর্গানাইজেশনের বিভিন্ন যে পোস্টগুলো হয়, সবথেকে বেস্ট পোস্ট, সেই সব পোস্টের জন্য, ঠিক আছে? এবং এখানে ক্যাটাগরি ওয়াইজটা ভাগ করেছে পে স্কেল অনুযায়ী, ঠিক আছে? পে স্কেল এইট দেখতে পাচ্ছ, সাতচল্লিশ হাজার ছশো থেকে এক লাখ একান্ন হাজার একশো টাকা স্যালারি, বিভিন্ন পোস্টে বিভিন্ন রকম স্যালারি, ঠিক আছে? এখানে দেখো পে লেভেল সেভেন, এখানে যেমন assistant section officer, assistant section officer, বিভিন্ন ধরনের মিনিস্ট্রিয়াল পোস্ট আছে সেইগুলো। তো এটা তোমরা একটু দেখে নেবে যে যেটার জন্য অ্যাপ্লাই করতে চাও এখানে। তারপরে তোমাকে যেটা দেখতে হবে মেন, সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। অ্যাপ্লাই করার আগে এখানে এজ লিমিটটা একটু দেখে নেবে, ঠিক আছে? এবং এজ লিমিটটা কাউন্ট হবে ফার্স্ট জানুয়ারি দু হাজার কুড়ি থেকে, ঠিক আছে? সেই হিসাবে তোমরা এজ লিমিটটা একটু দেখে নেবে ফর্ম ফিল আপ করার আগে, ঠিক আছে? তাছাড়া এখানে দেখে নাও, লিখে দিয়েছে এসসি এসটিদের জন্য পাঁচ বছরের ছাড়, ওবিসিদের জন্য তিন বছরের ছাড়, পিডাব্লিউডি জেনারেল ক্যান্ডিডেট যারা আছে তাদের দশ বছরের, বাকি এরকমভাবে তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে? এক্স সার্ভিসম্যানদের রয়েছে, ইডাব্লিউএসদের কোনো রকম কোনো ছাড় এখানে দেয়নি। এরপর তোমাদের যেটা দেখতে হবে সেটা এখানে দেওয়া রয়েছে, দেখো এই এডুকেশন কোয়ালিফিকেশানটা মোস্ট ইম্পর্টেন্ট। তো দেখো এই দুটো পোস্ট, ঠিক আছে, assistant audit officer or assistant account officer এবং জুনিয়র স্ট্যাটিক্যাল অফিসার, এই দুটো বাদে বাকি সব যে পোস্টে রয়েছে অল আদার পোস্টের আলাদা একটা তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান রয়েছে। তো ফার্স্ট আমি এটা তোমাদের বুঝিয়ে দিচ্ছি, দেখে না, যারা assistant audit officer or assistant account অফিসারের জন্য অ্যাপ্লাই করতে চাও, এসেন্সিয়াল কোয়ালিফিকেশন হচ্ছে যে তোমাকে একটা ব্যাচেলার ডিগ্রি গ্র্যাজুয়েশন পাস হতে হবে। সেকেন্ড যেটা হতে হবে ডিজায়ারেবল কোয়ালিফিকেশন যেটা চেয়েছে chartered account or cost and management account or company secretary or masters in commerce or masters in business studies or masters in business administration ফিনান্সে or master in business ইকোনমিক্সে যারা পড়াশোনা করেছো, ঠিক আছে, তাদের উপরে দুটোই তাই। জুনিয়র স্ট্যাটিক্যাল অফিসারে যেটা চেয়েছে কী বলেছে, ব্যাচেলার ডিগ্রি চাই এবং at least sixty percent marks in twelve standard mathematics, টুয়েলভে উচ্চ মাধ্যমিকে সিক্সটি পার্সেন্ট মার্কস লাগবে ম্যাথের উপর এবং তোমাকে গ্র্যাজুয়েশন পাস হতে হবে, ঠিক আছে? এবং ব্যাচেলার ডিগ্রিতে তোমার একটা সাবজেক্ট স্ট্যাটিস্টিক্স হতে হবে।
ঠিক আছে? এবং বাকি যেটা নর্মাল গ্র্যাজুয়েশন পাস যেসব স্টুডেন্ট আছে বাকি সব পোস্টের জন্য, তাদের কি বলেছে যে জাস্ট গ্র্যাজুয়েশন পাস হলেই হবে। এবং যারা ফাইনাল ইয়ারের স্টুডেন্ট রয়েছে, ফাইনাল ইয়ারে পড়ছো, তারাও এটার জন্য অ্যাপ্লাই করতে হবে, বাট তাদের এই ফার্স্ট জানুয়ারি দু হাজার কুড়ির মধ্যে গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে যেতে হবে, ঠিক আছে? তবেই অ্যাপ্লাই করতে পারবে। এরপর দেখো ফর্মের দাম হচ্ছে, ফিস হচ্ছে hundred rupees general candidate, O B C ক্যান্ডিডেটের জন্য, এবং যারা ওমেন ক্যাটাগরি আছে জেনারেলদেরও ওমেন ক্যাটাগরি, এবং তার সাথে শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, তোমাদের পিডাব্লিউডি, এক্স সার্ভিসম্যান, এনাদের কোনো রকম কোনো ফিস পেমেন্ট করতে হচ্ছে না। তো তাড়াতাড়ি ফর্মটা ফিল আপ করে নেবে, ঠিক আছে? এরপর এক্সাম সেন্টার, তো বেশিরভাগ স্টুডেন্ট যারা ওয়েস্ট বেঙ্গল থেকে অ্যাপ্লাই করছো, তো আমি মার্ক করে দিয়েছি, দেখো ফিফটিন নম্বর পেজে চলে যাবে। তিনটে লোকেশন পাবে, হুগলি, কলকাতা, শিলিগুড়ি, ঠিক আছে? তো কলকাতা এক নম্বর প্রেফারেন্স দেবে, দু নম্বরে হুগলি, তিন নম্বর প্রেফারেন্স যদি চায় তখন শিলিগুড়ি দিয়ে দেবে, ঠিক আছে? কাছাকাছিগুলোর মধ্যে এটাই রয়েছে। নেক্সট দেখো এক্সাম প্যাটার্ন বলে দিয়েছে, প্রথমে টায়ার ওয়ান হবে সিবিটি ওয়ান, তারপরে তোমাদের টায়ার টু হবে C B T two, multiple choice question হবে। থার্ড যেটা পেপার হবে সেটা হচ্ছে ডেসক্রিপটিভ পেপার, এবং তারপরে কিছু পোস্টের জন্য ডাটা এন্ট্রি বা কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট হবে, ঠিক আছে? এরপর দেখো এখানে তোমাদের ডিটেলসে যেটা দিয়ে দিয়েছে সেটা হচ্ছে তোমাদের টায়ার ওয়ান এবং টায়ার টু এর সিলেবাস। তো টায়ার ওয়ানের যেটা বলেছে রিজনিং থাকবে পঁচিশটা কোশ্চেন, জেনারেল অ্যাওয়ারনেস থাকবে পঁচিশটা কোশ্চেন, ম্যাথ থাকবে পঁচিশ, ইংলিশ থাকবে পঁচিশ, এবং প্রত্যেকটা কোশ্চেনের মার্কস হচ্ছে, একটা কোশ্চেনের মার্কস হচ্ছে টু মার্কস করে, তাই টোটাল টু হান্ড্রেড মার্কসের পরীক্ষা হচ্ছে, হান্ড্রেড কোশ্চেন পাচ্ছ এবং টাইম হচ্ছে ষাট মিনিট। এটা হচ্ছে টায়ার ওয়ানের সিলেবাস, তোমরা সবাই জানো যারা যারা দিচ্ছ। এবার যেটা দেখবে সেটা হচ্ছে দেখো টায়ার টু, টায়ার টু এর কী বলেছে, পেপার ওয়ান যেটা থাকবে সেটা হচ্ছে কোয়ান্টিটি অ্যাবিলিটিস, পেপার টু যেটা রয়েছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ, স্ট্যাটিস্টিক্স এবং জেনারেল স্টাডিজ, প্রত্যেকটা হান্ড্রেড মার্কস, এবং ইংলিশের যেটা রয়েছে ওটা টু হান্ড্রেড মার্কসের, এবং প্রত্যেকটার জন্য সেপারেটভাবে দু ঘন্টা করে টাইম পাবে, ঠিক আছে? নেক্সট দেখো এখানে লিখে দিয়েছে যে tier one tier two will consist of objective type multiple choice question, মানে এমসিকিউ কোশ্চেন হবে সেটা বলে দিয়েছে, এবং question will be set both English and Hindi except for English comprehension, বলছে তোমাদের কোশ্চেন খালি ইংলিশ এবং হিন্দিতেই হবে। টায়ার ওয়ানের নেগেটিভ মার্ক হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ, মানে একটা কোশ্চেনের জন্য তুমি যদি ঠিক করো টু মার্কস পাচ্ছ, ভুল করলে জিরো পয়েন্ট ফাইভ মার্কস তোমার নেগেটিভ হয়ে যাবে। তো এটা যদি একটু দেখে এক্সামটা পেপার প্রিপারেশন নেবে। থার্ড যেটা টায়ার থ্রি হবে সেখানে পেন পেপার দিয়ে ডেসক্রিপটিভ টাইপ ইংলিশ আর হিন্দিতে রাইটিং এসে লিখতে দেবে, একটা একটা এসি এসে লিখতে দেবে অথবা থিসিস লিখতে দেবে অথবা লেটার বা অথবা অ্যাপ্লিকেশন, যে কোনো একটা লিখতে দেবে। হান্ড্রেড মার্কসের এবং সিক্সটি মিনিট তুমি টাইম পাচ্ছ, ঠিক আছে? এরপর দেখো এখানে সিলেবাস দিয়ে দিয়েছে। তো টায়ার ওয়ানের সিলেবাস প্রত্যেক এক্সামে একই হয়, তোমরা reasoning, general awareness, quantity aptitude, English এগুলো সিলেবাসটা একটু দেখে নেবে ভালো করে। সিলেবাস সেম যেগুলো আগের বছরের প্রিপারেশন নিয়েছিলে সেম। এবার তোমাদের যেটা দেখতে হবে এবং সবার লাস্টে বলবো, যখন ফর্ম ফিল আপ করবে ভুল করবে না, এবং তোমার মাধ্যমিকের অ্যাডমিট কার্ড যেটা আছে সেখানে তোমার নিজের নাম, বাবার নাম যা আছে অনলাইনে ফর্ম ফিল আপ করার সময় সেটাই দেবে। আধার কার্ড, ভোটার কার্ডে অনেক সময় থাকে, তো সেগুলো অনেক সময় ভুল থাকে। ওরা যখন ডকুমেন্ট ভেরিফিকেশান হবে, ফাইনাল ডকুমেন্ট ভেরিফিকেশান, তখন কিন্তু তোমার মাধ্যমিকের, উচ্চ মাধ্যমিকের অ্যাডমিট কার্ড ওই সব দেখে তোমাদের ভেরিফিকেশান করবে, তোমার আধার কার্ড বা ভোটার কার্ড দেখে ভেরিফিকেশান করবে না। তাই ফর্ম ফিল আপ করার সময় তোমার অ্যাডমিট কার্ডে যে নামটি দেওয়া আছে, যা স্পেলিংটা দেওয়া আছে সেটা দিয়ে ফর্ম ফিল আপ করবে। সেখানে যা তোমার ডেট অফ বার্থ দেওয়া আছে সেটা দিয়ে ফর্ম ফিল আপ করবে। কোনো রকম অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি তোমাদের অবশ্যই রিপ্লাই দিয়ে দেবো। And thank you for watching.